লোকেশন দিলেন, আমি মনে করছি মনে হয় আপনি পৌঁছায় লোকেশন।
অনেক দিন ধরেই একটা বিয়ের দাওয়াত খাওয়ার জন্য মনটা খুবই ছটফট করছিল আমার। তো ফাইনালি অবশেষে আমাদের সবার আদরের আমার আপন ফুফাতো বোন তুলির বিয়ে সম্পন্ন হলো, আর পাশাপাশি আমার বিয়ের দাওয়াতটাও খাওয়া হয়ে গেল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই সাজিদ, আমার আপু, আমার আব্বু আম্মু, আমার বড় মামা, দুলা ভাই, আমার খালাতো বোন জেমিমা, এরা সকলেই এসেছে এই বিয়ের দাওয়াত খেতে। আর আমরা এই যে সবাই খেতে বসে গিয়েছি আমাদের ফ্যামিলি মেম্বাররা। বিয়ের অনুষ্ঠানটা ছিল দুপুরে, অর্থাৎ আমরা লাঞ্চ সেরে নিয়েছি। সবাই আমরা নিজ নিজ আসন গ্রহণ করলাম। এই যে আমার মামাতো ভাই অ্যাঞ্জেলো আছে সাজিদের পাশে বসা, আর ওখানে আমার ছোটো মামিও আছে, আমার মামাতো ভাই আবরারও এসেছে, আমার ফুফাতো ভাই রাতুল ভাইয়াও এসেছে, সকলে এসেছে। এই যে দেখুন, আপনাদেরকে চারপাশটি সুন্দর মতো করে আমি দেখাচ্ছি। ওই যে স্টেজ দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা খেতে বসবো। তো আমরা খেতে বসে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ভাত বেড়ে দিচ্ছে আমার ছোট ভাই আবিদ এবং আমার ফুফাতো ভাই রাতুল ভাইয়া, যার যার প্লেটে খাবার বেড়ে দিচ্ছে। আমরা এখনই খেতে বসবো। তো আমার তো আর তর সইছে না, এদিকে আমার খিদেই পেট চোচো করছে, সো খেয়ে নিচ্ছি। খাওয়া শেষ করে দেখলাম বরও চলে আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বর, আমার ফুফাতো বোনের জামাই। দেখুন সে বসে ফটো সেশন করছে মেয়ের পক্ষের লোকদের সাথে। এখানে আমার আব্বু আম্মু বসে আছে, আমার বড় মামা আম্মুর সাথে কথা বলছে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাজিদ, আমার ফুফাতো ভাই রাতুল ভাইয়ের সাথে কথা বলছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর ওই আমার আপু দুলা ভাইও আছে, আবিদ আছে, দেখা যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে আমার ছোট মামা এবং ছোট মামি, আর পিছনে আছে আমার মামাতো ভাই অ্যাঞ্জেল এবং খালাতো বোন জেমিমা। এদিকে দেখা যাচ্ছে বর পার্সোনাল সলা পরামর্শে ব্যস্ত।
এবার মেন ফটো সেশন হচ্ছে বরের সাথে বরের শ্বশুর শাশুড়ি অর্থাৎ আমার ফুপা এবং ফুপি ছবি তুলে নিচ্ছে, আর পিছনে আছে আমার আরেক ফুফাতো বোন অর্থাৎ তুলির ছোট বোন তিশা, বরের একমাত্র শালিকা। তো ফটো সেশন হচ্ছে। আর এই মুহূর্তে আমার আব্বু আম্মু বর আর কনের সাথে ছবি তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরাও যোগ দিলাম, আপু দুলাভাই, আমি, আবিদ, সাজিদ, আমার ফুফাতো ভাই রাতুল ভাইয়া পিছনের দিকে দাঁড়িয়ে আছি আমরা, দেখতেই পাচ্ছেন।
আমি একটা সেলফি তুলে যাই।
তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি। তো আপনাদের সবার কাছে ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার ফুফাতো বোনের দাম্পত্য জীবন যেন সুখের হয় দোয়া করবেন সবাই।